চলুন আজকের এই গল্পটা না হয় এখান থেকেই শুরু হোক। অনেক দিন পর কর্তাগিন্নি সকাল সকাল বেরিয়ে পড়েছি বাজারে। দিনটি ছিল রবিবার, সকালবেলায় তাই চলে গিয়েছিলাম বাজারে মাছ আনতে। নমস্কার, রোজকের গিন্নির সাথে আরেকটি নতুন vlog এ আপনাদের সকলকে জানাই স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। বহুদিন পর আজ আবার দুজনে মিলে একসাথে বাজারে এসেছি। আগে প্রতি সপ্তাহে এই দুজনে মিলে একসাথে বাজারে আসতাম আর ব্যাগ ভরে বাজার করে নিয়ে যেতাম সারা সপ্তাহের জন্য। কিন্তু এখন আর তা হয় না, জানেন তো। আসলে ছেলের স্কুল স্টার্ট হওয়ার পর থেকে ওকে তো যেহেতু মর্নিং স্কুল, রোজই সকালে স্কুলে দিতে যেতেই হয়। আর সপ্তাহে তিন দিন আমাদের এখানে এই মাছের বাজারটা বসে। তা শুধু শুধু আর ফ্রিজে এনে ফ্রোজেন করে কি করব বলুন? এর জন্য যখনের যা মাছ তখন তাই নেওয়ার চেষ্টা করি। সবজিও সেরকমই করি, যখন যেরকম লাগে তখন সেরকম নিয়ে আসি। তার জন্য আর আলাদা করে রোববার দিনের স্পেশাল বাজারটা হয় না। তাই রাজীবেরও আর আসা হয় না আমার সাথে। পুরো বাজার ঘুরে নিলাম এই ইলিশ মাছ আর রুই মাছ। রুই মাছটা তো কমন, আমাদের নিতেই হয় রুই মাছটা প্রতি সপ্তাহেই। আর এখন যাচ্ছি আর একটা বাজারের উদ্দেশ্যে, দেখতে আর কিছু মাছ পাই কিনা। আসলে ওই বাজারটাতে জ্যান্ত মাছগুলো ভালো পাওয়া যায়, আবার এখন যে বাজারটায় এসছিলাম সেটায় আবার ফ্রোজেন মাছগুলো ভালো পাওয়া যায়। অনেক দিন ধরে একটু লোটে মাছের বড়া খেতে ইচ্ছে করছিল, তাই দেখতে এসেছিলাম লোটে মাছ পাওয়া যায় কিনা, তা পেলাম না। আর ঝমঝমিয়ে বৃষ্টিও নেমে গেল, সারা রাত ধরে হচ্ছে বৃষ্টি, এখনও কমার নাম নেই। তা ফেরার পথে রাজীব বলল, চলো একটু চা খেয়ে বাড়ি যাই। আগে প্রতি সপ্তাহেই যখন আসতাম তখন এই চা বা কফি খেয়ে বাড়ি যাওয়া হতো, এখন আর সেই সময়টা কাটানো হয় না। আজ অনেক দিন পর দুজনে মিলে আবার এই সকালবেলায় চা খাচ্ছি বাজারে বেরিয়ে, আর তার মধ্যে বৃষ্টির ওয়েদার দারুণ লাগছে কিন্তু। চলুন চাটা খাওয়া কমপ্লিট, এখন বাড়ির উদ্দেশ্যে যাওয়া যাক। বৃষ্টি পড়লেই চারিদিকটা যেন আরও বেশি সবুজ হয়ে যায়, তাই না? আসলে গাছগুলোতে যখন বৃষ্টির জল পায় তখন যেন পাতাগুলো আরও বেশি খোলে, তাদের রঙগুলো দেখতেও কি অসাধারণ লাগে তখন চারদিকটা। আর তার মধ্যে ওই মাঝখানে বজরংবলীর মূর্তিটা এত সুন্দর লাগে দেখতে যে মনে হয় ওখানেই খানিক সময় দাঁড়িয়ে সময় কাটিয়ে নিই। এখন যে বাজারটায় এসছি সেই বাজারটা আমাদের বাড়ির থেকে খানিক দূরে। সব সময় এখানে আসা হয় না, আগে হতো যখন সপ্তাহের মাছ একবারে নিয়ে যেতাম তখন, এখন আর আসা হয় না সেইভাবে। যখন অন্য কোনো টাইপসের মাছ খেতে ইচ্ছে হয় তখনই যাই, যেরকম ওই ধরুন পাবদা, তারপরে পমপ্লেট, ভালো এই লোটে, এই সমস্ত মাছগুলো ওখানে খুব ভালো পাওয়া যায়, তখন ওই বাজারে যাই।
এখন বাড়ি চলে এসেছি, আর এখন এখানে করছি সাদা আলুর তরকারি। মা সব রেডি করে রেখেছিল, আলু ঠালু কেটে ময়দা টয়দাও সব মেখে রেখেছে। আমি এখন এসে শুধু তরকারিটা করলাম, মা ছেলেকে খাওয়াচ্ছে, এরপরে লুচিটা ভাজবো, তারপর সকালের খাবার দাবার হবে। সকাল থেকেই আজকে বৃষ্টি হচ্ছিল বলে আজকে আর সকালে গানের ক্লাসে যাইনি। ছেলেটাও বৃষ্টিতে ভিজে যাবে, আর আমার যেহেতু গিটারের ক্লাস থাকে, এবার গিটারটাকে নিয়েই বৃষ্টির মধ্যে বেরোলে পরে ব্যাগটাও ভিজে যাবে, গিটারটাও তাতে নষ্ট হয়ে যাবে। ওর জন্য আর আজকে সকালবেলায় যাইনি। আর বৃষ্টির ওয়েদারে গাটাও ম্যাচ ম্যাচ করছিল, ভালো লাগছিল না কিছু, তাই আর আজকে গানের ক্লাসে যাওয়া হলো না। এর জন্য আজকে সকালে টিফিন টিফিন সব কিছুই একটু তাড়াতাড়িই হবে। ভাবছি বিকেলবেলার দিকে একটুখানি বেরোবো দুজনে মিলে ঘুরতে, দেখা যাক কতটা কি হয়। এই দেখুন ইলিশ মাছ আর রুই মাছ।
এখন আবার আমি বনে কচুর গাছ তুলতে যাই এই বৃষ্টির মধ্যে। এখন কচুর শাক আনতে গেলে মুখ তোমার গলা ধরবে।
খাবে কি দিয়ে মাথাটা?
লাউ, লাউ দিয়ে করো, এই ওল দিয়ে করো মা, ইলিশ মাছের মাথা দিয়ে ওল দিয়ে। খাইনি খাইনি অনেকদিন খাইনি, তখন আগের বারের ইলিশের মাছের মাথাটা তোমার ওল পেয়েছিলাম না। ওল দিয়ে করো মা, ওল দিয়ে মাছের মাথাটা করো।
লাউ এনে রাখি, ঝটপট রান্না হবে। লাউ ছেলেরে খাওয়াবি।
ঠিক আছে ঠিক আছে, তুমি এক কাজ করো, আজকে তো এখন তো দুপুরবেলায় বেরোলে পরে বাইরে খাবো আমরা, তোমরা রুই মাছ করে নাও, আর হচ্ছে তোমার রাত্রিবেলায় ইলিশটা করো সর্ষে দিয়ে ভাপা, রাজীব খেতে চাইছে।
কালকে করবো একবারে ইলিশটা।
না কালকে রুই মাছটা করো না, রুই মাছের ওই কালিয়াটা সেদিনের মতন।
মশলা খাওয়ার কথা বলছি না।
ও আজকে ডাক্তার দেখালেই কালকে ঠিক হয়ে যাবে তুমি।
আমার মায়ের কাণ্ড দেখেছেন? যেই না ইলিশ মাছ এনেছি বলছে যা কচুর শাক নিয়ে আয়। এই বৃষ্টির মধ্যে কচুর শাক তুলতে গেলে ওই কচুর শাকগুলো গলা ধরবে না বলুন তো? আর তার মধ্যে এখন মায়ের শরীরটাও কদিন ধরে ভালো নেই, আসলে প্রচণ্ড গ্যাস্ট্রিকের প্রবলেম হচ্ছে, তাই ডাক্তারের কাছে নিয়ে যাব ভাবছি। তার জন্য আর এখন কচুর শাক আনতে যাব না, ওল কচু দিয়েই খাবো বলেছি। আমি বললাম, ওল কচু দিয়েই তুমি খাওয়াও। আর এখানে পাপা আর ছেলের কাণ্ড দেখুন, দুজনের মধ্যে এখন চলছে ঝগড়াঝাগড়ি। দুজনে বাড়িতে থাকলেই হয়েছে, আমার আর শান্তি নেই। কি অবস্থা করছে দেখেছেন? ও নয় ছোট ঠিক আছে, আর এর পাপাকে এগুলো মানা যায় বলুন তো? বিছনার চাদরটাকে তুলে তার ভেতরে ঢুকে দুজন এখন মার পিট ঝগড়া ঝাগড়ি সব চলছে। ছেলে কি একটা দুষ্টুমি করেছে বলে ছেলেকে একটু বকেছে, তার জন্য সে অভিমান হয়ে কাঁদতে কাঁদতে এখানে চলে এসছে। আর এখন পাপা এসছে ছেলেকে মানাতে। এই যে আমার লুচি তরকারি কমপ্লিট, আর তার সাথে দুটো মিষ্টি। এই ক্ষীর কদমটা রাজীব কলকাতা থেকে যখন এসছিল তখন নিয়ে এসছিল। আর এই মিষ্টিটার নামটা আমি জানি না, এটা এখানকার মিষ্টি, রাজীব খেতে বেশ ভালোবাসে। চলুন আগে খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই।
সকালের খাবার দাবার কমপ্লিট। এখন পাপা আর ছেলে যাচ্ছে একটু নিচে খেলতে। এই রোববার দিন সকালবেলাটায় পাপা আর ছেলে মিলে একটু নিচে খেলতে যায়। ফুটবল হোক, ব্যাট বল হোক, যেটাই হোক, বা একটু লুকোচুরি, সাইকেল চালানো, পাপার সাথে এই সানডে হলেই একটু সময় কাটানোর জন্য সকালবেলাটা পায়। এখন সেটার জন্যই যাচ্ছে। এখন নিয়েছে এই প্লাস্টিকের মধ্যে সেদিনকে ওর পাপা এনে দিয়েছে যে নতুন কাঠটা, ওটা আর একটা বল নিয়ে এখন চলছে নিচে, গাড়িটা চালাবে আর এই বলকে বল দিয়ে খেলবে বলে। আর তার সাথে এখানে নিয়েছে এই বলগুলো, এটা দিয়ে নাকি ও গুলি করবে। যাই হোক, ওরা এখন পাপা আর বেটু মিলে নিচে যাক, ততক্ষণে আমি বরং আমার ঘরের টুকটাক কাজগুলো সেরে তাড়াতাড়ি করে রেডি হয়ে নিই। বিকেলবেলায় বেরোবো তিনজনে মিলে। খেলাধুলা কমপ্লিট করে ছেলে আমার ঘরে চলে এসছে। আর এসে নিয়েই কাণ্ড দেখুন, বসেছে এখন গাড়ির চাকা পরিষ্কার করতে। বলছে নিচে গিয়ে গাড়ি চালিয়ে গাড়ির চাকায় নাকি ওর ধুলো লেগে গেছে। এখন আমার কিচেন থেকে এই অয়েল ব্রাশটা নিয়ে এসে তাকে নিয়েছে এখন গাড়ির চাকা পরিষ্কার করতে। হায় ভগবান, আমি একে নিয়ে কি করি! আমার ব্রাশটা আজকে গেল, এটা আর আমার কোনো কাজে লাগবে না। আর কি করা যাবে, যা হওয়ার তা তো হয়েই গেল। কিচেন থেকে নিয়ে এসে ব্যাস পুরো নষ্ট। আর এখানে আমাদের প্ল্যান চেঞ্জ হয়ে গেছে। ভেবেছিলাম দুপুর দুপুর বেরিয়ে তিনজনে মিলে বাইরেই খাবার দাবারটা খাবো, কিন্তু ওই যে সেদিন বললাম বার্ড ফ্লুর কারণে এখানে চিকেন খাওয়া বন্ধ রয়েছে। এবার বাইরে বেরিয়ে তাহলে খাবোটা কি? আগের দিনকে তো মাছ ভাত খেলাম, ঠিক আছে, তার সাথে চিকেন নিয়েছিলাম, কিন্তু চিকেনটা অতটা ভালো লাগেনি খেতে। এবার মাছ ভাত বাড়িতেও খাই, আবার বাইরে বেরিয়েও মাছ খাবো, সেটাও ভালো লাগে না, আবার মাটন খেতেও ভালো লাগছে না। তার জন্য বললাম দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করে বিকেল বিকেল করে বেরোবো। পাপা এখানে এখন ছেলেকে খাইয়ে দিচ্ছে স্নান টান করিয়ে, আর আমি এখন রেডি হব খেয়ে দে। আজকে ছেলের খাবারে রয়েছে হলুদ দিয়ে ভাত, মাছের ঝোল আর ডাল। আমার ছেলেটা বেশ লক্ষ্মী ছেলে জানেন তো, ওকে যা দেবেন ও তাই খেয়ে নেবে। চাবিয়ে ঠিক করে খেতে পারে না, কিন্তু খেতে না করে না, মোটামুটি একটু গেলার মতন হলেও খেয়ে নেবে। কি সুন্দর হলুদ দিয়ে তেল দিয়ে ভাত খায় জানেন তো। আমরাও হয়তো ঠিক করে পারবো না খেতে, কিন্তু ও এগুলো খেতে, তিতো খেতে খুব ভালোবাসে। এই দিক থেকে আমার ছেলেটা সত্যিই বড্ড লক্ষ্মী ছেলে। চলুন, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে আমার, এখন একটু রেডি হয়ে নিই তাড়াতাড়ি করে, না হলে বেরোতে আবার লেট হয়ে যাবে। এমনি বৃষ্টির ওয়েদার, সবসময় থেকে থেকেই বৃষ্টি হয়েই যাচ্ছে, তার মধ্যে যদি আবার বেরোতে লেট করি তাহলে আর বেশি দূর কোথাও যেতেই পারবো না। দাঁড়ান, আগে ঝটপট করে রেডিটা হয়ে নিই, তারপর আবার আপনাদের সাথে গল্প করছি।
এই যে সেজেগুজে চলে এসেছি আয়নার সামনে ঢং করতে। আর একবার নিজেকে একটু দেখে নিই ভালো করে, কেমন সাজলাম আমি, কেমন লাগছে আমাকে। যাই হোক, যেমনই লাগুক না কেন, চলুন এখন বেরোনো যাক। অনেক ঢংচং করা হলো, ছেলেকে রেডি করিয়ে দিয়েছি, বড় রেডি হয়ে গেছে। এই যে তিনজন এক ফ্রেমে। চলুন এবার তাড়াতাড়ি করে বেরোনো যাক। বেরিয়েই হট করে কারেন্টটা চলে গেল, তার জন্য এখন সিঁড়ি দিয়েই নামতে হচ্ছে, লিফট আর পেলাম না। চলুন, রাজীব এখানে গাড়ি নিয়ে রেডি হয়ে বসেই ছিল। এই দেখুন বেরোতে পারলাম না, বৃষ্টি নেমে গেছে। আকাশটা দেখেছেন পুরো কালো হয়ে গেছে চারিদিকটা, দেখে মনে হচ্ছে এক্ষুনি সন্ধে নেমে যাবে। এখন ওই কটা বাজে, সাড়ে চারটে মতন বাজে, কিন্তু দেখে মনে হচ্ছে দেখুন সন্ধে ছটা সাড়ে ছটা হয়ে গেছে। এত বৃষ্টি হচ্ছে, বেশ ভালোও লাগছে। অনেক দিন পরে আমার একটুখানি মনে হচ্ছে স্বপ্নটা পূরণ হলো। কবের থেকে ভাবছি জানেন তো, যে এরকম ঝমঝম করে বৃষ্টি হবে আর তার মধ্যে আমরা গাড়ি করে ঘুরে বেড়াবো, আর তার সাথে সাথে এই ওয়াইপারটা এই জলটাকে আস্তে আস্তে করে কাছ থেকে সরাবে। এটা দেখতে যে আমার কি ভালো লাগে, এই ফিলিংসটা ঠিক বোঝানো যাবে না মুখে বলে। যাই হোক, চলুন তিনজনে মিলে বেরিয়ে পড়েছি। আর এই যে আমার বিচ্ছুটাকে দেখেছেন কীরকম জিভ ভেঙাচ্ছে, ঢংচং করছে, আর কোনো সময় ও সুস্থ থাকবে না। গিয়ে বসেছে ওই পেছনটাতে, ওই পেছনে গিয়ে বসে একা একা লাফালাফি, ঝাপাঝাপি, একবার শুচ্ছে একবার উঠছে, কী যে করছে, একবার সামনে আসছে। ওকে নিয়ে বেরোলে পরে এই এক টেনশান। ওর পাপা তো পুরো টেনশানে পড়ে যায়, ও এত দুষ্টুমি করে, আর ওর পাপা গাড়ি চালানোতে ঠিকঠাক করে কনসেন্ট্রেট করতে পারে না, এর জন্য সারাক্ষণ ভয়তে কুকড়ে থাকে। আর এই যে এখন গাড়িতে একটু তেল ঠেল ভরে নিয়ে আবার চলছি আমাদের গন্তব্যে। যাবো এখন একটু ওই ক্যাফেটাতে। অনেক দিন পরে যেহেতু বেরিয়েছি, রাজীব বলল চলো যখন ওই ক্যাফের সন্ধানটা পাওয়াই গেছে তাহলে ওখান থেকে একটু চা কফি বরং খেয়ে আসি। আজকে তো আবার চিকেন পকোড়া খেতে পারবো না, সেদিনের চিকেন পকোড়াটা দারুণ ছিল জানেন তো, বেশ এখনও মুখে লেগে রয়েছে। আর আমার ছেলে তো ক্যাফের নাম শুনেই বলছে, মামাম আমি কিন্তু চিকেন পকোড়া খাবো, কিন্তু তা তো আর আজ খাওয়া যাবে না। চলুন দেখা যাক যা পাওয়া যাবে সেটাই একটু খেয়ে নেব। আর আজকে আকাশটা দেখেছেন কি অসাধারণ লাগছে দেখতে, পুরো নীল হয়ে রয়েছে, তার মধ্যে কালো মেঘ ঘন করে রয়েছে। চলুন চলে এসছি ক্যাফেতে। এত বৃষ্টি হচ্ছে যে গাড়ির থেকেই নামতে পারছিলাম না, একটু কমাতে গাড়ি থেকে নেমে এসে এই ক্যাফেতে ঢুকলাম।
অনেক ভেবেচিন্তে নিলাম এই পানির পকোড়া আর একটু পেঁয়াজ পকোড়া বলেছি, আর তার সাথে কফি। পানির খেতে আমরা কেউই খুব একটা পছন্দ করি না, তাও ছেলেকে মাঝে মাঝে দেওয়া হয়, মা ভালো করে টেস্টি টেস্টি করে রান্না করে দেয়, ও বেশ টেস্ট করে খেয়ে নেয়। কিন্তু এখন এই পকোড়াটা খেতে ওর একদম ভালো লাগছে না। কিন্তু কি আর করা যায়, কিছু তো একটা খেয়ে পেট ভরাতে হবে। আর পনিরের থেকে এখানে আর কিছু ভালো অপশান পেলামও না। মা একবার বলেছিল যে ফ্লাক্সে করে একটু দুধ নিয়ে যা, ওকে দুধ খাইয়ে দিস। আমিই নিয়ে আসিনি, এখন মনে হচ্ছে নিয়ে আসলেই বরং ভালো হতো। তাই জোর করে দুটো পনির পকোড়াই খাইয়ে দিলাম। খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট, এখন ফিরছি বাড়ির দিকে। অনেকটাই রাতও হয়ে গেছে, প্রায় আটটা সাড়ে আটটা মতন বাজে। বাড়িতে ঢুকতে ঢুকতে তাই নটা হয়ে যাবে। এই যে চলে এসছি বাড়ির কাছে। আর ওই জায়গাটায় আজকে এখনও প্রোগ্রাম হচ্ছে জানেন তো, কিন্তু আর আজকে দাঁড়ানো যাবে না। গাড়ি নিয়ে কোথায় দাঁড়াবো, আবার কোথায় পার্কিং করে যাব, তার মধ্যে হচ্ছে বৃষ্টি। চলুন আজকের এই ভিডিওটি তবে এখানেই শেষ করছি। আবার আপনাদের সাথে দেখা হবে নেক্সট দিন নেক্সট আরেকটি vlog নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার আজকের এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে লাইক আর কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। তাহলে আজকের জন্য টাটা।